হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে এলাম আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো কামিজ কাটিং। এটা একটা থ্রি পিসের জামা, সোজা জামা কাট করা দেখাবো আপনাদেরকে। বডির মাপটা হচ্ছে 48, তো আমাকে 50 নিতে হবে 2 ইঞ্চি সেলাইয়ের জন্য। এটা হেভি শরীরের মানুষের একটি জামা। তো আপনারা যদি এর থেকে কম হয়ে থাকেন আর কি মাপ, আপনাদের বডি যদি কম হয়ে থাকে সেই অনুযায়ী আপনার বডির মাপ অনুযায়ী আপনি 2 ইঞ্চি সবসময় বেশি নেবেন। এই ওনার বডি 48, তাই আমাকে 50 নিতে হবে। তারপরে 12.5 নিলে 50 আসতেছে। 12.5 আমি নিলাম। এই কাপড়টা 4 ভাঁজ, 4 ভাঁজে ভাগ করা হলে হচ্ছে 50। 50-এর মধ্যে আমার টিকবে হলো 48, তো আমি এখানে মার্ক করে নিলাম 48-এ। আর আমি এবার পুটটা মেপে নিব। পুটটা এনার শরীরের উপরে পুটটাও ডিপেন্ড করে। তো পুট হচ্ছে সাধারণত মোটা মানুষের পুট 4 ইঞ্চি দিতে হয়, অনেক সময় এর 4.5 ইঞ্চিও দেওয়া যায়, কিন্তু এর কম নিলে ওনার ঘাড় কিন্তু টানে ধরবে, এই জন্য পুট কম নেওয়াই যাবে না। মোটা মানুষের পুট 4 থেকে 4.5 ইঞ্চি নিতে হয়। তো আমি পুট নিয়েছি 4 ইঞ্চি, 4 ইঞ্চি পুট নিয়েছি। গলা নিব, গলা 6 দিচ্ছি। আরমোলটা আমি নিব 10, 9.5 টিকবে যদিও, নিব আমি 10। এটা থ্রি পিসের কাপড়, তাই সাইড দিয়ে একটু কাপড় বাঁধছে না, সামান্য কাটা পড়বে কাপড়। ওনার ভারী শরীর হওয়ার কারণে কাপড় বেশি একটা কাট পড়তেছে না, শুধু আমি ছাঁটে নিচ্ছি। তো কোমর একটু কম হয় বডি থেকে। ওনার বগলের মাপ হিসাবে আমি এখানে নিব 12, সেলাইয়ে যাবে আপনার 1 ইঞ্চি। আর ওখান থেকে আবার কোমরে আবার কিন্তু কোমর আসতেছে আপনার 13.5 থেকে 14, এখানে কাপড়ে নেই, তো আমি 13.5ই দিয়ে দিলাম, যা আছে তাই। আর আপনাদের ক্ষেত্রে আপনাদের যদি বডি কম হয়ে থাকে, আপনাদের মাপের থেকে আপনারা সবসময় 2 ইঞ্চি বেশি নেবেন, ফিতার এমনটি মাপ সবসময় 2 ইঞ্চি বেশি নিতে হয় সেলাইয়ের জন্য, যেন ভারী শরীর তো ফেসে না যায়।
এবার আমি কাট করে নিব। নিচে আমার দুই পাটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি একসঙ্গে দুই পাটে নিয়েছি, আপনাদের বলতে ভুলে গেছি যে এখানে এটা সামনের পাট, সামনের পাট দুই পাট, তাই না? আর পিছনের পাট দুই পাট, এই মিলে হলো চার পাট। আমি একসাথে কাট করে নিচ্ছি। কাপড়টা খুব পিছলা, তাই আমার সমস্যা হচ্ছে। তো আমি প্রথমেই আরমোলটা কেটে নিব। প্রথমেই তো আমি আরমোলটা আগে কেটে নিলাম। কেটে নিয়ে সাইডের কাপড়টি বের করে নিচ্ছি। বেশি একটা কাপড়ই নেই সাইডে, এইভাবে বের করে নিলাম। আমি গোল গলা নিয়েছি, পিছনেরটা সামান্য একটু ছোট সামনেরটা থেকে। পিছনের গলাটা আমার কাট হয়ে গেল। এবার সামনের গলাটা, এবার আমি সাইডটা একটু জাস্ট ছোট বড় আছে সমান করে নিব। তো জামার কাট হয়ে গেল। এবার আমি হাতাটা কেটে নেব। এই হলো আমার হাতার কাপড়। তো হাতাটা আমি একবারে ভাঁজ করে নিয়েছি, দুইটা হাতা আছে এখানে একসঙ্গে চার পরল করে পাট করে নিয়েছি, দুই ভাঁজ করে। তো এটা হলো আমার খোলা সাইড, এটা বন্ধ সাইড। বন্ধ সাইডটা উপরে রেখে আমি সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি, আর একবার ফিতা লাগাইতে হবে না, আমি বগল থেকেই মাপটা নিয়ে নিব, তাতে করে সহজ হয়, সমানও হবে। আমি এইভাবে করে মিলাই নিব, তাতে সহজ হয়ে যায়, মাপ নিতে হয় না এবং একুরেট মাপেরই হয়ে যায়, ফিতার প্রয়োজন হয় না দ্বিতীয়বার। এভাবে আমি একবারে হাতাটা কেটে নিব। সামান্য আমি শুধু সাইড ছেটে দিব, উপরের রাউন্ডটা শুধু কাটে এপাশ দিয়ে আমি কাটে নিব। আরমোল সাইডে রেখে কেটেছি, তবু দেখবেন সমান হয়েছে। দেখেন এই দেখেন 10, আমাদের লাগবে 9.5। তো হাফ ইঞ্চির থেকে একটু বেশি আছে, আমি বেশিটাই নিয়ে নেব, কারণ ওখানে চাপের জায়গা ফেসে যেন না যায়। তো 1 ইঞ্চি থাকলেও অসুবিধা নাই, বাড়তি কাপড় রয়ে যাবে ভেতরে। আমি এবার কেটে নিব। মোটা মানুষ তো তাই হাতার শেপটি তেমন বোঝা যাচ্ছে না, এটা সেলাইয়ের শেপ নিতে হবে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার জামা কাটিং আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না প্লিজ।